এই শোল্ডারে বাম হাতের দিকে ছড়িয়ে পড়বে হাটটা মানে কক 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 করতেছে আপনার ওই ঘাম ছুটবে ঘাম ছুটবে সাথে শ্বাসকষ্ট হবে শ্বাসকষ্ট হবে এবং আপনার বই বই ভাব আসতে পারে এবং মৃত্যুর ভয় এই কয়েকটা ফিজার যদি আপনার থাকে আপনি কাল বিলম্ব করবে না যদি হাসপাতাল পাশে থাকে অবশ্যই হাসপাতাল নেবেন কিন্তু অনেকের এরকম হয় যে হাসপাতাল একটু দূরে আস এই জন্য ওই ডাব্লিউএইচও এবং আমেরিকান হার্ট ফাউন্ডেশন তারা বলছে প্রি হসপিটাল ম্যানেজমেন্ট বাসা করতে পারবেন খুব ইম্পর্ট্যান্ট অ্যাসপিরিন একটা ট্যাবলেট অ্যাসপিরিন তিনশো এমজি চিবে খেতে হবে তার পঞ্চাশ ভাগ মৃত্যুর ঝুঁকি কমে আসলো একটা হচ্ছে মার্কেটে বিভিন্ন নামে আছে ওইটা জিববার নিচে দুই চাপ দিতে হবে আর একটা হচ্ছে অ্যাটর ভাস্টারিন গ্রুপে যে কোনো একটা ওষুধ চল্লিশ এমজি খাইতে হবে আল্লাহ তো তার মৃত্যুর ঝুঁকি ইনশাল্লাহ আপনি সত্তর আশি ভাগ বাসার মধ্যে কমে দিলেন এরপর দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে এটা প্রচার হবে সামনে অবশ্যই আপনার বারবার দেখে নেবেন